রমজান মাসে আপনার সন্তানের ব্যাপারে আপনার করণীয় কি? বেতন দিতে হবে না, এই জন্য সন্তানকে বাড়িতে নিয়ে আসবে। বরং আপনার অমূল্য সম্পদ সন্তান, এই সন্তানের সময়টাকে আপনি বিনষ্ট করে দিলেন। বাড়িতে রাখার কারণে আপনার এই সন্তান নিঃসন্দেহে একটা বছরে যা পড়েছে তার ম্যাক্সিমামটা সে ভুলে যাবে। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, বন্ধু আর পাইবে না, বন্ধু আর মিলবে না। এ সময় হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সময় হারায়ও না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। এমনটাই আমরা শুনে আসতেছি ছোটবেলা থেকে যে সন্তানের সময় নষ্ট হয় শুধু বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে। কিন্তু হিফজ মাদ্রাসার বা নুরানি বিভাগ, নাজারা বিভাগের ছাত্রদের অভিভাবকদের কারণেও অনেক সময় সন্তানের সময় নষ্ট হয়। এটা কিন্তু আজকে আমরা হয়তো প্রথম শুনছি। তো প্রিয় অভিভাবকগণ, প্রিয় দর্শক, আমি আজকে আলোচনা করব রমজান মাসে আপনার সন্তানের ব্যাপারে আপনার করণীয় কি। কিছু কিছু অভিভাবক আছেন যারা সন্তানকে ভালো মন্দ খাওয়ানোর জন্য রমজান মাস বাড়িতে রাখেন, এটা একটা ভুল সিদ্ধান্ত। আবার কিছু কিছু অভিভাবক আছেন যারা নাকি সন্তানকে বাড়িতে নিয়ে যান শুধুমাত্র এ উদ্দেশ্যে যে রমজানের মধ্যে বেতন দিতে হবে না, রমজানের আগে 10 দিন, রমজানের পরে 10 দিন, মাঝখানে রমজানের 30 দিন, মোট টোটালি 50 দিন সময় বেতন দিতে হবে না, এই জন্য সন্তানকে বাড়িতে নিয়ে যায়। এটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম, অভিজ্ঞতা থেকে বললাম এটা। তো খাবার খাওয়ানোর জন্য বাড়িতে নিয়ে যাওয়া, এতে সন্তানের প্রায় 2 মাস সময় নষ্ট করা, আর এদিক দিয়ে আবার সন্তানের বেতনকে সেভ করার জন্য আপনি এদিকে আবার 2 মাস নষ্ট করা, এত করে কিন্তু আপনি সেভ করতে পারেন নাই, বরং আপনার অমূল্য সম্পদ সন্তান, এই সন্তানের সময়টাকে আপনি বিনষ্ট করে দিলেন। তার বিগত 6 মাস 1 বছর ওস্তাদ মেহনত করে তাকে যে আদর, সোহাগ, ভালোবাসা, শাসন, ধমক দিয়ে তাকে যে পড়াগুলো দিনের 24টা ঘন্টা তার পিছনে রুটিন মাফিক সময় দিয়ে এই যে তাকে গড়ে উঠিয়েছে, তাকে এই যে তাকে গড়ে উঠিয়েছে, এখন সে আলিফ বাতাসা পড়তে পারে, এখন সে আমপারা পড়তে পারে, এখন সে নাজরানা পড়তে পারে, চমৎকার সুন্দরভাবে পড়তে পারে। আপনি এই 50 দিন বাড়িতে রাখার কারণে আপনার এই সন্তান নিঃসন্দেহে একটা বছরে যা পড়েছে তার ম্যাক্সিমামটা সে ভুলে যাবে। এখন ভুলে যাওয়ার কারণে আবার 6 মাস তাকে ক্লাস করতে হচ্ছে, নিয়মতান্ত্রিকভাবে এটাকে গুছিয়ে আনতে সময় লাগবে, 3-4 মাস সময় লেগে যাবে। ঘুমন্ত ব্যক্তিকে ডাক দিয়ে জাগ্রত করা যায়, কিন্তু জাগ্রত ব্যক্তি যদি ঘুমিয়ে থাকে তাকে কিন্তু জাগ্রত করা যায় না। এটা কারণ কি? এটা কারণ হচ্ছে সে তো জাগ্রতই আছে, সে ইচ্ছে করেই ঘুমাচ্ছে। আর যারা নাকি একবার পড়ে ভুলে যায় তারাও সেম কিছুটা এমনই আমার কাছে মনে হয় যে ছেলেটা 6 মাসে যা পড়লো, 1 বছরে যা পড়লো, এই 2 মাসে তা ভুলে যাওয়ার কারণে আবার সে আবার এটা পড়তে গিয়ে তার মধ্যে একটা গাফলতি ভাব চলে আসে। সে মনে করে এটা আমি তো পড়েছি, এটা আমার কম পড়লেও হবে। এই কম পড়বে, কম পড়লে হবে হবে করে করে তার 3 মাস, 4 মাস, 6 মাস চলে যায়। আপনি সেভ করতে গেলেন 1.5 মাসের বেতন, এখন আপনার যুক্ত হয়ে গেল 6 মাসের বেতন। আর আপনার অমূল্য সম্পদের সন্তানের সময় তো গেলই। আমি এই বিষয়ে একটা ভিডিও ইনশাল্লাহ বানাবো যে সন্তানের সময়গুলো আমরা কীভাবে নষ্ট করি। আজকে 11 তারিখ 5 মাস 3 মাস 2025, আজকে কিশোরগঞ্জ থেকে ছাত্র ভর্তি হতে আসছে। সে আমাকে বলল যে হুজুর, আমি মাদানী হিসাবে ভর্তি হতে চাই, আমি হেফজ পড়েছি 9 বছর, আমার কোরআন শরীফ পরিপূর্ণ ইয়াদ হয় নাই, তো আমি মাদানী হিসাবে পড়ব। এই যে একটা ব্যর্থতার সময় পার করলো 9টা বছর, 9টা বছর। এই শুধু এক কি কিশোরগঞ্জের ছেলে না, এটা বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল এমন ঘটনা আছে। আমি আপনাদেরকে বলবো রমজান মাসে অবশ্যই বাধ্যতামূলকভাবে সন্তানকে মাদ্রাসায় রাখবেন। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, সন্তানকে মাদ্রাসায় পৌঁছে দিয়ে আসা। রমজান মাসে আমাদের কার্যক্রম কত সুন্দর এবং ডিসিপ্লিন, আপনি অবাক হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মধ্যে আমরাই একমাত্র জাতি মাদ্রাসার উলামায়ে কেরাম যারা সবচেয়ে ডিসিপ্লিন মেনটেন করে তারা চলে, যার কারণে আমাদের মাদ্রাসাগুলোতে ছাত্র বেশি, উস্তাদ কম। সেই তুলনায় এখানে ঝগড়া ফাসাদ হওয়ার সম্ভাবনাটা বেশি হওয়ার কথা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অধিকতর কঠিন এবং সহজলভ্য সামাজিক ডিসিপ্লিনের কারণে আমাদের বাচ্চারা আমাদের অনুগত হয়ে যায় আলহামদুলিল্লাহ। এই যে আমরা আমাদের রমজান মাসটা কিভাবে পালন করি দেখেন, এখানে আমরা একটা কাগজ করেছি, এই কাগজের মধ্যে সব, এটাকে আমরা সম্পাদনার মধ্যে রেখেছি। এটাতে আমরা 10 দিন চলেছি, আজকেও আমরা এটার উপর মিটিং করেছি, এটাকে আমরা স্থায়িত্ব করবো ইনশাআল্লাহ। তো এই যে ডিসিপ্লিনের সাথে চলা, এটা কিন্তু আপনি চাইলেও আপনার বাসায় এটা সম্ভব নয়, কোথাও সম্ভব নয়। পৃথিবীর মধ্যে হোস্টেলের দিক থেকে আমরাই বর্তমান পৃথিবীতে এগিয়ে আছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না এত সুন্দর ডিসিপ্লিন। আমি তো বিশ্বের বহু রাষ্ট্র এবং বিভিন্ন ইউনিভার্সিটি কলেজ আমি ঘুরেছি বিভিন্ন রাষ্ট্রে, কিন্তু আমার কাছে এটাই মনে হয়েছে পৃথিবীর মধ্যে কওমি মাদ্রাসার ডিসিপ্লিন সবচেয়ে সুন্দর। তো আমি আশা করব যে রমজান মাসের আপনার সন্তানকে কোনোদিন কখনো বাড়িতে রাখবেন না, এটা উচিত নয়। আপনি একজন আলেমের সঙ্গে পরামর্শ করুন আমার কথাগুলো সঠিক কিনা। আমার এই ভিডিওগুলো আপনি একজনকে দেখান, একজন আলেমকে দেখান, একজন হাফিজকে দেখান, একজন আন্তর্জাতিক হাফিজকে দেখান, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে এমন একজন হাফিজকে দেখান, 10 জন প্রিন্সিপালকে দেখান, দেখবেন তারা সবাই বলবে হুজুর qari tawhid lahori তিনি অবশ্যই ভালো বলেছেন। আমি আপনার সন্তানের মঙ্গলকামী, আমি ইয়া তুল্লাবি ইয়া তালিবি ইয়া তালিবি, হে আমার ছাত্র, হে আমার ছাত্র, তুমি কল্যাণের দিকে ফিরে আসো, তুমি সময়ের মনোযোগের দিকে ফিরে আসো, তুমি ভালো ছাত্র হও, ভালো কিছু করো। এই সমাজের একজন বোঝা নয়, এই সমাজের একজন উচ্চশিক্ষিত মানুষ হয়ে মানুষের মতো বেঁচে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।